হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আবার চলে এলাম তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ শেয়ার করতে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। সকালবেলায় উঠে পড়েছি, এখন সকালে উঠেই কাজ হচ্ছে মেয়েকে রেডি করা। সকাল ছটার সময় উঠে দেখতে পাচ্ছ সেটাই করছি আজকে, সেটাই তোমাদের সঙ্গে দেখালাম, কারণ এটা দেখানোই হয় না। ভাবি যে মেয়েকে এখন রেডি করব, মেয়ে দাদু নিয়ে যাবে স্কুলে, আমি এখন আর যাই না, ও দাদু এখন বাড়িতে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব সকাল থেকে আমি কি কি করি, তো তোমরা দেখো। বেশ, প্রথমেই চাদরটা মানে গুছিয়ে নিলাম। কি বলতো, প্রতিদিন না এক কাজ মানে শ্যুট করতে করতে না পুরো বোর হয়ে যায়। আমি ধরো সেরকমভাবে তো বাইরে ঘুরতেও যাই না, এই জন্য যে বাইরে যাব, খাওয়া দাওয়া করবো, ঘুরবো, সেগুলো শ্যুট করে তোমাদের সঙ্গে শেয়ার করবো, কিন্তু সেরকমটা হয় না। হাজব্যান্ডও সময় নেই, আর আমার তো সেরকমভাবে বেরোনোই হয় না। তার জন্য মানে বাড়িতে যেটাই করি সেটাই শ্যুট করি। প্রায় অনেকেই মানে বলে যে একই জিনিস প্রতিদিন, তো কী করবো বলো, একই জিনিস ছাড়া এগুলোই মানে প্রতিদিন একই জিনিস কিন্তু একটু আলাদা আলাদাভাবে ট্রাই করি। তো দেখো তোমরা, আজকে আমাদের তো এখানে প্রচণ্ড রোদ, সাতটা বাজে দেখছি প্রচণ্ড রোদ উঠে গেছে। আমি মানে ভাবলাম বৃষ্টি হবে, তারপর দেখছি না, এত দুদিন বৃষ্টি হয়েছে, তারপর এত রোদ উঠেছে কি বলবো তোমাদেরকে। মানে রোদে তো বেরোলে একদম গা হাত পা চকচক চকচক করছে যেমন রোদে। তো তা সব খাটটা গোছানো তো হয়ে গেল, এবার গোছাবো মানে আমার এই আলনাটা। এটা আমাকে প্রতিদিন গোছাতে হয়, কারণ আমার মেয়ে আর আমার বরমশাই, বাপরে, এই আলনাটার প্রতিদিন অবস্থা পুরো খারাপ করে দেয়। আমি এখানে অনেক জামা কাপড় ছিল, এখানে ধরছিল না বলে বাইরে একটা দড়ি টানিয়ে সেখানে রেখেছি, সেখানে তো রাখবেই না, সব এনে ঘরে রেখে দেবে, আর আমাকে প্রতিদিন গুছাতে হবে। তো দেখো কী অবস্থা, জাগমাগ করে একটু গুছিয়ে দিলাম, আর সব কিছু নামাতে পারলাম না। দুটো শাড়ি ছিল আলমারি তোলা, সে দুটো বার করা ছিল ভিডিও করার জন্য বের করেছিলাম, এখন আর তুলিনি। তো ভিডিও আবার যেগুলো মানে বাড়তি জামা কাপড় ছিল সেগুলো নিয়ে এবার বাইরে রেখে দেবো। এই দেখো কিছু কিছু জিনিস আমার ভিডিও করার জন্য রাখা থাকে, তো এর জন্য ওখানেই রেখে দিই। আর মানে ভিডিও করার পর যে শর্টস ভিডিওগুলো বানাই সেগুলো করার পর না আর মানে গুছিয়ে যে রাখবো সেটা আর হয় না গো, তার জন্য একদম সকালেই করি সেই কাজগুলো। তাড়াতাড়ি করে সব গুছিয়ে নিই, কাজ করে নিই। আজকে তো অনেক লেট হয়ে গেছে। তো দেখো সব গোছানো হয়ে গেল। এবার ঘরটা ঝাড়তে গিয়ে দেখি মানে মাকড়সাতে ঘর বেঁধে ফেলেছে আমার ঘরের মধ্যে। এটা কিন্তু দুদিন ছাড়াছাড়ি হয়। কালকে হঠাৎ শ্বশুরমশাই ঘরে এসে বলে যে কী অবস্থা ঘরে, মাকড়সা পুরো ঘর বেঁধে রেখে দিয়েছে, তো এগুলো পরিষ্কার করো না। আমি বলছি তিন দিন হলো আমি পরিষ্কার করেছি, তারপরে আবার কোথা থেকে যে এই মাকড়সাগুলো আসে। আর আমি এমন পাগল যে আগে ঘরটা ঝেড়ে নিই, তারপরে নাই মানে তারপরে বিছানা চাদর জামা কাপড়গুলো ঠিক করবো, তাহলে একটু ঝাড়া হয়ে যাবে। তা না, বিছানাকে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি, আলনাটা পরিষ্কার করে নিয়েছি, তারপর আমাকে আবার ঝুল ঝাড়তে হতো। ডবল খাটনি না, সব তো আর তুলিনি, সন্ধেবেলায় আরেকবার পরিষ্কার করে নেবো, তার জন্য না একটু একটু ঝেড়ে নিয়েছি। তো ঝুল ঝাড়া হয়ে গেছে দেখছো। এবার আমি ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে দিই। একটুখানি তো ঘর, এখানেই আবার গোছাতে গোছাতে কতক্ষণ, এক ঘন্টা দেড় ঘন্টা লেগে যায়। এই স্ট্যান্ডটা তোলা ছিল, আবার পেরেছি, কারণ স্ট্যান্ডটার মধ্যে না একটা নাট খুলে গেছে, ওটা হাজব্যান্ডকে দিয়ে লাগিয়ে নিতে হবে, না স্ট্যান্ড না ছাড়া হয় না ভিডিও করা। তো দেখো তাড়াতাড়ি কাজ টাজগুলো সেরে নিই, তাড়াতাড়ি কাজ টাজগুলো করে নিয়েছি, কারণ সকাল আটটার সময় একজনের বাড়িতে মানে কুলপো শাক যেটাকে বলে, কুলপো বা কুলেখাড়া অনেক নাম আছে, ওনাদের বাড়িতে না ওই শাকটা চাষ করে পুরো বিনা সারে। তো ওনাকে বলেছিলাম যে আমাকে দেবেন, বিক্রি করবেন? তো বলে হ্যাঁ বিক্রি করবো, তুমি এসে সকালবেলায় নিয়ে যেও, আমি তুলে রাখবো।
এখন তো হচ্ছে ভাদ্র মাস, মানে আমাদের বাঙালির মধ্যে ভাদ্র মাসে জামা কাপড় রোদে দেয়। তো তোমরা দেখো আজকে মানে কিছুটা জামা কাপড় রোদে দিচ্ছি, এটা আমার শাশুড়ি মায়ের কিছুটা জামা কাপড় রোদে। তোমাদের কি জামা কাপড় রোদে দেওয়া হয়ে গেছে? তো তারপর জামা কাপড় রোদে দেওয়ার পর দেখছি বরমশাই চলে এসেছে, আমার এদিকে রান্নাটাও কমপ্লিট হয়ে তারপরে বরমশাই এসেছে, বরমশাইয়ের আমি খেতে বসে গেছি। কে কে খাবে চলে এসো তাড়াতাড়ি। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। এখনকার মতো বাই।